নবীজি যখন মেরাজও গেছে, মেরাজের তাইয়া নবী বইয়া বইয়া কান্দে। নবীর 9 জন বিবির লগে নবী এক লগে সংসার করছে, 11 জন বিবি ছিল, 2 জনের নিজের হাতে কবরে শোয়াইছে। 9 জন বিবির লগে রে এক লগে নবী সংসার করছে। নবীজি মেরাজের তাইয়া বইয়া বইয়া কান্দে। একজন আরেকজনের ডাক দিয়া, তারা 9 জন একখান হইয়া গেছে গা। ডাক দিয়া গো নবী গো, আমরা আচরণে কি আপনি কষ্ট পাইছেন? আমরার ব্যবহারে কি আপনি রাগ হইছেন? আপনি বড় বইয়ে বইয়ে কান্দেন কেন? আমরা তো কল যায় মানে না, আমরা তো কল যায় মানে না গো নবী। আমরার ব্যবহারে কোনো কষ্ট টষ্ট পাইছেন নাকি? আমরা যা দেন দিলে খাই, না দিলে না খাইয়া থাহি। আমরা কি কোনোদিন আপনার কষ্ট দিছি নি? আপনি কান্দেন না। নবী যে ডাক দেয়া কয়, আশা গো, আশা গো। কয় আমি দিয়ে হেন। কয় তোমরা উম্মে সালামা কো? কয় আসি হেন দিয়ে। কয় শোনো শোনো শোনো, আমি এটা কি দেখলাম গো? কয় কি দেখলেন? কাল্লার লগে যখন দেখা হইছে, আমি আওনের সময় জিব্রাইল আমারে ডাক দেয়া কয় আয়ানে গুলাইয়ান। আমি যে এলাম কই যাইতাম? কয় কদ্দুর জান্নাতরা চাইয়া যাইবেন, জান্নাতরা কি মন, তাহলে আপনার উম্মতরে গিয়ে আপনি কইতেন পারবেন। নবীজি কহ দেখা যাওয়া দরকার আছে। নবীজিরা জান্নাতের কাছে নিছে, জান্নাত দেখা নবী খুব খুশি হইছে। এবার জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এবার লন কুদুর জাহান্নাম চাইয়া যাইবেন, তাহলে আপনার উম্মতরে আপনি সাবধান করতেন পারবেন। নবী কান্দা দিছে, না না না, আমার মনটা আল্লাহ নরম করে বানাইছে। ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আম্মা অবর কইরার আম্মারা তারা শুনেনি তারা? আম্মা মাইকার আওয়াজ আপনার কানে গেলে আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়ে একখানো বইয়ে আওয়াজ শুনতে পারে না। তারা বইলে নানান ফাওয়ালাপ করে, একজন আরেকজনের জিজ্ঞা তোর ফুটফুটটা মুরগার সাউডার কি খবর, ডিম ফাড়া শুরু হইছে নি, কয়েক সপ্তাহ ধইরা ফাড়তে আছে, জামাইয়ের কি অবস্থা, ভিডিও না অডিও, ফোনে কল দেয়নি, কয় হ দেয়, কয় ভিডিও না অডিও। এই একটা কারবার চলতে কি আর ওয়াজ, কতক্ষণ ফান টান খাইয়া জামাইয়ের খবরটা বলে মুরগার চাওয়ার খবর লে বাইতে ইয়ে হইতে রইছে।
আম্মা আলগা আলগা বইয়েন। ও আম্মা, আপনার বড় সরম আছিল গো আম্মা, আপনার শ্বশুরে নোয়াবপুর আপনার ফুতে এবার আর ফুতেরে বিয়া করাই আপনার আনছে। অহন তো রাস্তাঘাট বালানা হাবলা আরো খারাপ, আপনার বিয়া করাই আনবো কেমনে? সবাই মিল্লা কইছে একটা রিক্সা আনো। মাদায়াতে গিয়া রিক্সা আনছে, রিক্সার চারিগুল দিয়ে আবার ফুরান কাপড় দিয়া ফেসাইছে। আম্মা গো, আপনার কত সরম আছিল দেখেন, নোয়াবপুরতে বর কই আনবো, আপনার রিক্সার ফেসাইছে, আপনার দেওরে আপনার বাউরে যেহেন দিয়া আটতে পারে না হেন দিয়া রিক্সা আলগি দিয়া লইয়া ইয়া পড়ছে। আপনার সরম নতুন বউরে দেখে হয়ে দেখা লাই। হে আম্মা, আপনি এত সরম না বেরিয়ে আপনার শ্বশুরের সামনে পর্দা টান দিয়া মুখ দিয়া রাখছেন, আর আজ যে আপনি বর কইটাই এত সরম ছাড়া হইছেন, আপনি হন উদাম হইয়া রিক্সা দিয়া নোয়াবপুর যাইগা। আমি তো কই কি তারে রিক্সাটা খালো গেল কে রে, এ বিড়ির ফাইসা ইয়ে তো। আরে বড় বড় তুই রিক্সা চালাবি, সামনে চাইয়া ফিসে চাস কি তুই আইয়া তে রিক্সা লইয়া খালো ফুটে গেছে গা। ও আম্মা, আপনি দি কানো ফুল, কানো ফুল, নাক কানের ভিতরে, নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, আত বালা সব লাগাই আপনি সাজ্জা সূর্যাপুর নোয়াবপুর বাজারও একটা দোকানদার নাই, একটা সেলসম্যান নাই, আপনার চিনে না, ঠিক কিনা? আম্মা আপনি এত সরম ছাড়া হইছেন কেমনে গো আম্মা? আপনি যদি নোয়াবপুর থাকতে বালা সরম আছিল, আপনি থর থর করে কাঁপছেন, হৌরের সামনে গমটা ছাড়া গেছেন না, দেওয়ার বাউরে জীবনে আপনারে দেখছে না। হে আম্মা, আপনি এত নির্লজ্জ হইছেন, আপনার জামাই বিদেশ, আপনি আজাইরা এখন হইছেন বাজাইরা। ঠিক নে? ঠিক নে? ওই বেরিয়ে কবে রে বাজারও গেছি, তরকারি বাজারও বেরিয়ে, মাছ বাজারও বেরিয়ে, গরু বাজারও বেরিয়ে, কি কারবার, কি কারবার, কি দুনিয়াটা থাকতো কেমনে? কয় ফলাফাইন শয়তানি করে, আও ফলাফাইন যে হয় যে ওখানে এটাই তো বেশি, ওনারও তো কথা না। এটা কি হুবের শয়তানি শুরু করছে? এই ফলায় বিদেশ, এই বিডি আজাইরা হইছে বাজাইরা, এমনি বাজাইরা হইছে না তো ঘটনা আছে, কইলে তামরে। এই বিডি বিদেশ যাওয়ানোর আগে দিয়া তে তার বাপের ফাও ধরে কইছে, আব্বা আপনার জি কি আমার বউ কি, সাবধান, অনেক বেড়াইতে বউ জামাই বিদেশ থাকতে রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে গা, আমার বউয়ের কুদর আপনি চাইয়া রাখেন, বাজার টাজারও যাইতো দিয়েন না, আপনি আব্বা না বালা, আপনি আব্বা লজেন খাইয়েন, আপনি চা খাইয়েন, আলগা করে 1000 টাকা করে ফাটায়, এরপর আমার বউয়ের যখন যেটা লাগে আব্বা থাক থাক, না না এবারে যাইতে পারবো, জায়গা দিয়া এরা বয়স্ক মানুষ না, সেটা কম যেত না, তোমরা যেটা কম তোমরা এটা মনে করাই দিল আমি কইতাম না এটা। না না হইতো না, কারণ আরে না বেড়া এটা ওখানে আটতাম ফারি না কিচ্ছু না, হয়ে যায় তোরা তো আসো রঙ্গে, তোমরা তো আসো বালা কায়দায়, আমি বেড়া হাঁটতাম পারি না, আমি না বুঝি কি চাইতে আছে আমার উপরে দিয়া, আমি খালি বুরখা কিননের বাহির হইছে। না না ফার্ম দিলে হইতো না, আও না, আরে বইয়া তো বইয়া তো ঠিক আছে, সিফা দিয়া বইয়া তো মার হাবা করে যাও, কেমন গেছে ঘাস আসছে, আর কোন লাগছে না, আল্লাহ বাঁচাইছে। আমিন কয় না রে, জোরে কয় না রে আমিন। যেই কথাটা কইতাম লইছিলাম, আম্মা গো, কথা মনে আছে রে? আম্মা গো, ও আম্মা, আবার আপনার জামাইয়ে আপনার স্বামী আপনার হৌরে রাত রাত ধরে কইয়া গেছে, আব্বা ও আব্বা, আমার বউরে বাজারও যাইতেন দিয়েন না, কোনো বেড়াইতের লগে কোনো কথা নাই, কথা কইলে আমার লগে কইব, আর কেউ এর লগে কথা কইত না। এত নিচ্ছা ফুচ্ছা কইয়া গেল গো আম্মা, তোমার মোবাইলের ভিতরে থাকলে তোমার হৌরের নাম্বার থাকবো, তোমার শাশুড়ির নাম্বার থাকবো, তোমার আব্বার নাম্বার থাকবো, তোমার ভাইয়ের নাম্বার থাকবো, তোমার বোনের নাম্বার থাকবো, থাহুক থাহুক আমার আপত্তি নাই। আম্মা তোমার জামাই দিবি দেশ, মোবাইলের ভিতরে 2500 নাম্বার ঢুকলো কেমনে? তাই যখন কথা কামটা কেউ শুনেন না, তোরে যখন বালু দিয়ে ঘষা দেওয়া হইব তখন টের পাইবি তুই কি চাইতে আছে। ব্যাকল কয় আম্মা আপনার মোবাইলে 2500 নাম্বার কেড়ে, অটোওয়ালার নাম্বার, সিএনজি ওয়ালার নাম্বার, ফেয়ার অ্যান্ড লাভলি শূন্যার নাম্বার, আপনার নাম্বারের দিয়ে অভাব নাই গো আম্মা। আপনি ঘরে থাকলে পাশের রুমও শ্বশুর শাশুড়ি থাকলে আপনার কথা কইতে বেসব হয়, আপনি দিয়ে জামাই রে কইয়া তোমার লগে কথা কইতাম পারি না, হরিয়ে কান লাগাই থাহে, কিরকম অসভ্য বেডি, মার বউয়ের কথা শুননের লেগে বুঝি মায়ে কান লাগাই রাহে, আগিলা দিনের বেডি আজ কিতা কয় শুনে বোধহয়, থাক তোমার আলগা রুমও দিতে আসি, এ বিডি কই ডাল লাগিয়ে দো অন আলগা রুমও থাহে, হে রাইতের 2:30 3টা ভালো আছেনি কি হচ্ছে কারবার কি আম্মা? আপনার জামাই দিবি দেশ, কথা কইলে জামাইয়ের লগে কইবেন, মায়ের লগে কইবেন, হৌরের লগে কইবেন, হরির লগে কইবেন, বইনের লগে কইবেন, ভাইয়ের লগে কইবেন, খালা তো ভাইয়ের লগে কি এরালা তাল তো ভাইয়ের লগে কি আর আলাপ গো আম্মা? নিজের ওজন নিজে বুঝছেন না গো আম্মা। আপনার চারটা পরিচয় গো আম্মা। আপনি মুসলমানের মা, খেয়াল করেন, একটা মহিলার চারটা পরিচয়ের বাইরে কোনো পরিচয় নাই। এবিডি মুসলমানের মা, মুসলমানের ঝি, মুসলমানের বউ, মুসলমানের বোন, এর বাইরে একটা মহিলাও নাই। হয় এবিডিটা একটা না একটা মুসলমানের মাইয়া, একটা না একটা মুসলমানের বউ, কোনো না কোনো মুসলমানের মা, কোনো না কোনো মুসলমানের বোন। আপনি দিসাইরুগুল দিয়া মুসলমান, আপনার জামাইও মুসলমান, আপনার বাপেও মুসলমান, আপনার ভাইও মুসলমান, আপনার ফুতে দি দাওরা হাদিস পড়ে। আপনার মতো আম্মা রাইতে জায়গা জায়গা বেড়াইতের লগে কথা কন, আম্মা ঠেড়া ফুইরা মরবে। ঠিক নি রে? কথাটা ঠিক নেই? এবার আম্মা আপনার ঘরে জিফুত হইব হইলে ভালো হইবে, এটা আশা করেন কেমনে? কেমনে আশা করেন আপনি আম্মা? আপনি কেমনে আশা করেন? আপনি কত বেতের বেড়াইতের লগে আলাপ, হুদা আলাপ করলে তো মনটারে বুঝ দিতাম। আপনার শ্বশুরে কইয়া গেছে, আপনার জামাইয়ে কইছে শ্বশুরে বাজার কইরা দিত, আপনার শ্বশুরে বাজার কইরা দেয়। বুড়া মানুষ সকালবেলা উঠতে পারা বাজারও যায়, কোনো মতে কোনো মতে এবার বাজার লইয়া আইয়ে এবিডিয়ে শাশুড়িরে দেখাইয়া শ্বশুরে শোনাইয়া এবিডিকে আম্মা সান্না আমরা আব্বাই কি বাজার আনছে, এই যে দৈন্য ফাতা ফোড়া হইয়া রইছে, মুলাডির নমুনা সিহন সিহন ফোড়া ফোড়া, এটি তো গরুও খায় না। এবারায় হইতে হইতে শুনতে আছে, বউয়ে কয় এবারায় বাজার করলে বিলে গরুও খায় না। এবার আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। ডাক দিয়া কয় বউ গো হুন্না যাইও। গেছে পরে কান্দা কান্দা কয় আমি না বিলে তোমার বাপ, তুমি না আমার আব্বা রাহ, কেমনে কথাটা কইলা গো বউ, আমি বাজার করলে গরুও খায় না, নাও এখন থেকে তোমার বাজার তুমি কইরো, আমি আর বাজারও যাইতাম পারতাম না। এবিডি মনে মনে কই এটার লাগিয়ে দো বাজারও যাওয়ানোর একটা লাইন হইছে। এবিডি আর আগে এই জানালার শিখ দইরা খেলুই থাহে, কত বেড়িতে বাজারও যায়, আমার কপালও বাজার নাই। কত বেড়িতে বাজার লই আইতাছে যাইতাছে, সুইটা সুইটা কেজি স্কুল লইয়া যাইতাছে, আর আমি আম্মা ও আম্মা, তুমি মুসলমানের মা দো, তুমি মুসলমানের ঝি দো, তুমি মুসলমানের বউ দো, তোমারে ঘুরতে যাইতে তো আমার আপত্তি নাই। তুমি আমি এটা কি করতে আসো? তোমার জামাই বিদেশ, এত বেড়াইতের লগে তোমার খাতির, এত বেড়াইতের লগে তোমার কথা, এই কথাটাও যে তোমার ফর্দা, এটা তো তুমি বুঝলে এলেছ।
কথাটাও তো ফর্দা। নবীজি কইছে মহিলাদেরকে বাড়িতে যদি কোনো পুরুষ লোক না থাকে, ডাক দিছে ভাই বাইতাছেন নিও, তো বেরিয়েতে কথা কইতে পারবো, কিতা কইব না ভাই, তাই ধমক দিয়া কথা কইতে হইব, ঠিক নি রে? ধমক দিয়া কথা কইব, ভাই তাই অনেক কিতা ফরাই তো বেড়ে গাড়ি। আর আমরা বেরিয়েতে ভাই সাহেব বাইতাছেন নি, এ বেরিয়ে দৌড় দিয়ে গিয়া ভাই সাহেব নাই আমরা আছি না ভিতরে গিয়ে, ভাই সাহেব নাই আমরা কি মরে গেছি কে ভাই, ঠিক নি রে? গজবে কি হুবের গজবে ধরছে তোমরা রে, তোমরা দেখি যেমন তেমন গজবে ধরছে নি। আগিলা দিন আমরা যখন আটটা যাইতাম বেরিয়েতে দেখলে দৌড় দিয়া যাইতো গা, রাস্তাঘাট ছেড়ে দিত। অহন যে দৌড় দেয় না তা না, অহনও দৌড় দেয়। আমি তো আবার খেয়াল করি কোনো গ্রামের ভিতরে দিয়ে আটতাম লইলে দৌড় দেয়, হুজুর আইয়া লোক হইয়া দৌড় দিয়ে গিয়ে আরো 15-20 জন লইয়া আইলে চাইলে আইবিয়া না, যাই গেতেছে না, চাইলে তাড়াতাড়ি আয়। আহারে গজব রে, ইসলাম কখনো আমরা কখনো কো, ইসলাম কো আমরা কো, বাবা বাবা আমরা কই আছি? হ আসি কই আমরা? জাহান্নামের ভিতরে আছি, জাহান্নামের ভিতরে। আপনি আবার হুজুরের কাছে দোয়া চান, হুজুর দোয়া করেন বললে যেন গিয়ে দিই কবরটা জান্নাত হইয়া রইছে, জান্নাত ফিটার লেগে রেডি হইয়া রইছে না। ফেরেশতা ডাকতেছেন আসেন আসেন তাড়াতাড়ি আসেন, সিহন জিংলার ফিট হইব আসেন। আপনি জান্নাতের আশা করেন, মাইয়া বিয়ে দিচ্ছেন দেখি আপনার কোনো দায়িত্ব নাই, আপনি খবর নিবেন না? এই তোর জামাই বিদেশ থাকে চাই মোবাইলটা, কার কার লগে কথা কস দেহি, তোর হৌরের তিথি শুনলাম না, হৌরের কথা আবার কোন যেত না, কইলে তাই শিক্ষা লাগবে তো, ঠিক রে না? হৌরের কথা তোর দরকার নাই, কমে চাই মোবাইলটা চাই, এই চাচ্ছেন রে তার মোবাইল কার কার নাম্বার দেখে আব্দুল কুদ্দুস, কুদ্দুস টাকাটা অটো চালা, অটো তোর কাছে অটোওয়ালার নাম্বার তোর মোবাইলও ঢুকছে কেন? তোর মোবাইল অসভ্য রুচি নাই তোর, তোর যদি বুইয়া বাড়ি চাইয়া বিয়া দিছি তুই অটোওয়ালার নাম্বার ভিতরে ঢুকে রাখছিস কি তুই? তাই মনে মনে কই হুদা নাম্বার নিয়ে রাখছি, তারেও তো ভিতরে ঢুহাই লাইছি, তারেও তো অন্তরে জায়গা দিয়া লাইছে। তিন বাচ্চার মাইয়া জামাইরে মাইয়া বাচ্চার মায়া ভুইলা, আমার মুসলমানের জিয়ে কেমনে বিলে রাইতের আন্দারও টেহা পয়সা লইয়া ভাগ্যা গেছে, ঠিক কিনা? ভাই ও গজবে ধরছে আমরা মাঝে মাঝে কলজারা ফাইটা যায়, কি লাভ হইব ওয়াজ কইরা ঘরটি সামলাম, আপনার বউ রেখে আমি শাসন তাই শিক্ষিত ও গিন্নির মধ্যে শিক্ষিত হয়েছে গিন্নির।
শিক্ষিত মারাইতেছে তাই। এই শিক্ষিত তো তোমরা খাওয়াই দিছ। তোমরা আমরা হাই স্কুলের মাইয়া ফান্ডির হাফ প্যান্ট দিয়ে স্কুলে ইয়ে খেলাত নামাইছো না তোমরা? অসভ্যর দল, ঠিক কিনা কও? ফুটবল খেলতে নামাইছে মাইয়া ফান্ডে, বিয়ার উপযুক্ত মাইয়া ফান আইন কইরা নামাইছে, আইন কইরা কলেজের মাইয়া ফান, হাই স্কুলের মাইয়া ফান, খেলার নাম দিয়া এখান বলে শরীর টইল বালা করবো, ব্যায়াম করাইব, এলাকা খেলা শিখাইতেছে। অসভ্যর দল, তোরা তো বাইকে গেছত গা, আপনার মাইয়া ফেন তুই তো ঘরের বার করে দিয়া গেছ, ঠিক কিনা কও? শেষ তো করে দিয়া গেছ। এইখান যখন ঘর আইতে তখন খবর হইব যে মাইয়াটা ফুটবল খেলতো মাঠে নাই মালাইছে, তাই কি এর ফর্দা কি এর কিতা, তাই যে জামাইরে কনি দিয়া কান দিতে সেরানি দিয়া ঠিক না না তার কপাল ভালো। গজব করে দিস, পরিকল্পিতভাবে গজব, ধ্বংস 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 হয়ে গেছে। কি গজবটা যে আমরা রইছে, এবারে চিটাগাং গেল গজবের লেগে যাইতে পারছে না। কি গজব, কলজারা ফাইটা যায় মাঝে মাঝে মনে হইলে, আরে মুসলমানের পরিবার কি সুন্দর পরিবার আছিল রে, পরিবারটি রাজ্য ধ্বংস করে দিয়া গেছে। বিয়ার উপযুক্ত মাইয়া ফান মাঠও নামাইছে খেলতো, ফলাফেনে খেলা চায়, তাই ফেল চাইয়া থাকে, বলের ফেল চায় না তো। আব্বা কদ্দুর চিন্তা করি, এখনো নিজেরটি নিজে সামলান। আমার মেয়ের যদি আমি না সামলাই, আপনার মেয়ের যদি আপনি না সামলান, কে সামলাই দেবে? কার ঠেহা লাগিয়া রয়েছে, কার ঠেহা লাগিয়া রয়েছে? আম্মা গো, আপনার তো দিন গেছে, ওহনার রঙের ঘরে দৌড়ে নাম্মা, ওহন জিফুত মানুষ করার চিন্তা করেন, ওহন আপনি টেলিভিশন খুললা দিয়া বইয়া রাখেন, ওহনও টেলিভিশন খুললা দিয়ে আপনি সিরিয়াল চান ইন্ডিয়ান, ওহন এই সময় আছে আম্মা, আপনার দিয়ে অর্ধেকটা কবরও গিয়া রইছে, সময় কাটে না, সময় কাটা টেলিভিশন চাইয়া। আম্মা যেদিন আপনারে কথা আরেকটা মনে পড়ছে কই দিতাম রে, আম্মা নবীজি আপনারে কই দেখাইছে শুনবেন নি, কই দিতাম নি?